আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শ্রমজীবী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরের গাছা থানা কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র উপহার অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আলোচনার খুব একটা কোনো বিষয় নয় প্রাণপ্রিয় ভাইরা, সংক্ষেপে কথা হচ্ছে এটি, একটি মানুষের পাঁচটি মৌলিক চাহিদা রয়েছে। এটি শুধু চাহিদা নয়, এটি মৌলিক অধিকারও। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটি মৌলিক অধিকার আমাদের। এই অধিকার পূরণের দায়িত্ব রাষ্ট্রের। কিন্তু একটা কল্যাণকামী রাষ্ট্র এই দায়িত্ব তখনই বহন করে যাদের মাঝে খোদাভীতি রয়েছে। একমাত্র যারা আল্লাহকে ভয় করে যে এই রাষ্ট্রের দায়িত্ব সরকারের প্রতি, আমি যদি সরকারের দায়িত্ব নেই, এই দায়িত্ব যদি আমি পালন না করি, কালকে কিয়ামতের ময়দানে আমাকে জবাব দিতে হবে। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে হলেও রাতে মানুষের এলাকা এলাকায় যে ঘুরে দেখতেন যে কার কী অভাব অভিযোগ রয়েছে, কী সমস্যা রয়েছে। একজন সঠিক যে দায়িত্বশীল বা শাসক, তার ভূমিকা এমনটাই হওয়া উচিত। কিন্তু আমরা সেই সমাজ এখনও পর্যন্ত আমাদের স্বচক্ষে আমরা দেখি নাই। অতীতের ইতিহাস, ইসলামের ইতিহাসে যারা ছিল সেটা আমরা শুধু ইতিহাস পড়েছি। আমরা এমন একটি সমাজ বিনির্মাণ করতে চাই, আমরা এমন একটি সমাজ গঠন করতে চাই যে সমাজে প্রত্যেকটা দায়িত্বশীল আল্লাহকে ভয় করবে। তারা যদি আল্লাহকে ভয় করে এবং কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করে, তাহলে আমাদের সমাজে যারা অবহেলিত রয়েছে, যারা সমাজে অভাবী রয়েছে, কেউ অধিকার বঞ্চিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সমাজ উপহার দিন যেন আমরা সে ধরনের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো উত্তম শাসক পাই। প্রাণপ্রিয় ভাইরা, এটি শুধুমাত্র দোয়ার মাধ্যমে সফল হবে না, এটি করতে হলে আমাদেরকে বাস্তব ময়দানে কাজ করতে হবে। আমরা অতীতে কাজ করার সুযোগ পাইনি, এখন যেহেতু আমরা সুযোগ পেয়েছি মানুষের দ্বারা দাওয়াত পৌঁছানোর, এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা যদি সুযোগকে কাজে না লাগাই, পিছ পিছনেও ভাইরা বলেছিলেন যে আল্লাহ মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন, ভালোভাবে ভালো সময় দিয়ে পরীক্ষা করে থাকেন, মন্দ সময় দিয়ে পরীক্ষা করে থাকেন। আমরা এখন সে ভালো সময় উত্তীর্ণ হয়েছি। এই সময়কে যদি আমরা কাজে না লাগাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে লাইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আর যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে জেনে রাখো আমার আযাব বড় শক্ত। প্রাণপ্রিয় ভাইরা, এই আযাব আমাদের জন্য দুনিয়াতে যেমন রয়েছে, পরকালে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সময়কে কাজে লাগিয়ে আমাদেরকে আল্লাহ তার দ্বীনের পথে কবুল করুক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।